হ্যালো বন্ধুরা, আমি আজকের এসে গেছি নতুন রেসিপি নিয়ে। আজকের বানাবো আমি পাটিসাপটা। পাটিসাপটার জন্য নিয়ে নেব এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো, দিয়ে দেবো এক বাটি চিনি। আমি চিনিটা ভালো করে গুঁড়ো করে রেখেছিলাম মিক্সারে। পরিমাণ তিনশো সাড়ে তিনশো গ্রাম চিনি, পাঁচশো গ্রাম দুধ দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নেব ব্যাটারটা। ব্যাটারটা যত ভালো করে বানাতে পারবো পাটিসাপটাটা আমি খুব ভালো করে তুলতে পারবো। ব্যাটারটা আমার এখন খুব ভালো করে চামচ দিয়ে আমি এবারে স্বাদ মতন লবণ দিয়ে দেবো।
বানানো হয়ে গেছে। নাড়তে।
এবারে আমি নারকেলটা ভালো করে কুড়িয়ে রেখেছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি নারকেলটা ছাই মেরে নেব। একটু নাড়ার পরে দিয়ে দেবো গুড়, দিয়ে দেবো মাপ মতন চিনি। এই ছাইটা আমার অনেকটা হয়ে এসেছে, আর একটু আমার ভাজা ভাজা করতে হবে, তাহলে আমার ছাইটা মারা হয়ে যাবে। এখন আমার ছাই মারা হয়ে গেছে।
এখন আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি একটা বেগুনের বোঁটাতে তেল দিয়ে আমি ফ্রাই প্যানে দিয়ে দেবো। ভালো করে দিয়ে আমি ব্যাটারটা দিয়ে দেবো। ব্যাটারটা দেওয়ার পরে আমি নারকেলের ছাইটা মাঝখানে দিয়ে আমি ভালো করে মুড়ে দেব। মোড়ার পরে আমি একবার দুবার উল্টে ভালো করে ভেজে তুলে নেব। এখন আমার পাটিসাপটাগুলো হয়ে গেছে। আমি এখন নলেন গুড় দিয়ে পরিবেশন করব। আপনাদের এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দেবেন।